তো hey guys, good morning, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। সবাই কেমন আছো? আর আশা করি সবাই খুব ভালো আছো এই গরমের মধ্যে। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো বসে বসে চা খাচ্ছিলাম এতক্ষণ সবাই এখানে, কারণ সকাল থেকে তো আমরা এখন বাড়ির পেছনেই থাকি। কারণ যেই সকাল সাতটা মানে কি বলবো সকাল পাঁচটা সাড়ে ছটা বেজে গেল, ততক্ষণ তখন থেকে শুরু হয় রোদ, বাড়িতে রোদ পড়া শুরু হয়। তো আর থাকতে পারি না, কোনোরকম কাজকর্ম সেরে সাতটার মধ্যে চাটা বানিয়ে চলে যাই পেছনে।
পিঁপড়ার মধ্যে দাঁড়াইছি, কাঠিটার মধ্যে দাঁড়াইছি, এর মধ্যে দাঁড়াইছি।
হ্যাঁ, কোথায় দাঁড়িয়েছো?
এই যে লেখাটা ভুলে গেছে।
ভালো বিপ্লবে কেন গেছো তুমি? তো এখানে ছিলাম এতক্ষণ। মা এদিকে আবার কি করছে দেখো, মা হচ্ছে এই ঘরের বেড়াটা খুলে দিয়েছে। এই ঘর মানে এখানে ছিল ঠাকুরের বাসনপত্র, দেখতে পাচ্ছ এখানে রেখে দিয়েছিলাম।
এই মরে যাও না, যাও না।
এই টিনটাও তো ভেঙে গেছে, একদম জং ধরে গেছে টিন, দেখতে পাচ্ছ।
পিঁপড়ে আইনি
ঠিক করবে এবার, তার জন্য এই বেড়াটা খুলে দিয়েছে। যেহেতু বেড়াটা ভাঙাই ছিল, তাই হালকা টান দিয়েছে আর ভেঙে গেল সব। আর পিঁপড়ে দেখো কেমন পিঁপড়ে উঠেছে। এই সরো সরো পিঁপড়ে, তো এখানে দেখো কেমন লাল পিঁপড়ে, এগুলো পিঁপড়ে কামড় দিলে বাপরে জানটা বেরিয়ে যায়। এই দেখতে পাচ্ছ ওই যে চৌকিটার মধ্যে ছিল, ওই চৌকিটা যে ভেঙে গেছে, এটার মধ্যেই ছিল এতদিন। বাবা বাবা তুমি বেরোয় যাও তো, এখান থেকে বেরিয়ে যাও, পোকামাকড় থাকতে পারে, সাবধানে টানবা।
এইগুলো ঢুকিস না,
তো এই বেড়াটা আবার ঠিক করে দিবে। আর ওই ওই চৌকিটা দেখতে পাচ্ছ, ওই চৌকিটা এখানে দিবে, দিয়ে তারপর আবার বেড়াটা লাগিয়ে দিবে।
বের করে না তুলে
আর দেখতে পাচ্ছ আমাদের পাইনাপেল গাছটা, পাইনাপেলটা দেখি কত বড় হয়েছে। এই দেখতে পাচ্ছ পাইনাপেলটা ওরকমই মনে হচ্ছে, বড় আর হচ্ছে না। উম কি অবস্থা। যা, এটা হচ্ছে আমাদের পূজার সময় খিচুড়ি রান্না করার কড়াই।
কড়াই কড়াই শুরবে কড়াই কড়াই কড়াই
এটা আমাদের হবে বালির উপরে। এটা
ওদিকে সাইডে
কড়াই কড়াই দুদুম কড়াই দুদুম কড়াই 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 শুরবে শুরবে
হুম খিচুড়ি রান্না করার কড়াই, এটাতে খিচুড়ি রান্না হয় পূজার সময়। উফ, হ্যাঁ বাবা, আসবে না আসবে না, তুমি সরো পিঁপড়া পিঁপড়া এখানে আসবাই না।
আর বুঝাবে উঠাচ্ছে কই
এই দেখো পিঁপড়া আমাকে দুটা কামড় দিল।
আমাকে উঠতে আমাকে উঠতে কামারে
এই হাতা খুন্তি সব এগুলো হচ্ছে পুজোর।
এগুলো সব নিয়ে আসো না কেন? নিয়ে আসো না।
এগুলো থাক বাবা, এগুলো আর উঠাইতে হবে তো মুছে মুছে।
হবে গুছা হবে, দারুণ গুছা, দাদিষ্টি হবে আজকে।
হ্যাঁ
ইয়েস, আজকে গুছা হবে।
ওই পাশ দিয়ে যা তো, খেলা দে খেলা দে, এদিক দিয়ে দে,
দেখি তারা আসছে,
বাবা
পরিষ্কার করে লাগবো তো জায়গাটা,
সর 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 সর
গুছা হবে নাকি?
মাটিগুলা চাইতে
সর না,
সরো তো এই জায়গায়
তুমি সর, আমাকে যাইতে দাও।
তোকে ঢুকাই দিয়া গুছাই গুছাই রাখবো, লেখতে মুখিয়া পরে খালি একটু বেড়া লাগাই দিল।
নাও তো
আছে এগুলো,
একটু চাকা হয়ে কিন্তু হবে।
হুম,
এগুলো টাঙ্গুল না করবে
এই আস্তে আস্তে
এটা বারান্দায় রাখবা, এখানে এখানে বারান্দায় রেখে দাও।
আস্তে করে আস্তে। ঠিক আছে, দেখি আমি তো কি করে এইটা কি গো?
মেলা কাম।
কেন
দাঁড়া দাঁড়া, তো হচ্ছে আমাদের মোটর জল তোলার, তো মোটরটা এখনো কাজে লাগেই না, কারণ কুয়া তো নেই।
কি নিয়ে আসছো?
ফ্যান,
এইটা আবার কি নিয়ে আসছো?
ধুলা পড়ে শেষ সব কিছু। এটার মধ্যে আছে ধান, অনেক পুরোনো ধান।
নিয়ে আসছো এটা মেশিনে, এটা তাও নিয়ে আসছো কেন?
চাবিটা কি কোথাকার চাবিটা?
টাঙ্গে কিছু টাঙ্গে।
এগুলো বের করে বসে বসার জন্য টুলগুলো এসে ব্যবহার করলেই হয়, নষ্ট হয়ে যাবে আর পড়ে আছে কিন্তু। হ্যাঁ ফাঁকা, এটুকু মা পরিষ্কার করবে, তারপরে হচ্ছে আবার ওই চুকিটা ঢুকিয়ে দেবো, তারপরে রেখে দেবো জিনিসপত্র, নাহলে চুকিটা বাইরে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে।
এইগুলো সব করলে বসা যায়।
তো যাই হোক, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে কাজকর্মগুলো করে। তুই কী করিস? আমরা চা মুড়ি খেলাম, কিন্তু খাবে না, ও রুটি বানাচ্ছে, গোলা রুটি, অল্প আটা ছিল হয়তো, আর কালকে রাত্রে পনির তরকারি আছে এখানে অল্প ভিজিয়েছি, ডাল, মুসুর ডাল, পান্তা ভাত আছে, তো পান্তা ভাতই হবে খাওয়া, তারপর রান্না বসাবো। এ যা না বুলবুলিরা, যা বাড়ি যা, যা যা দিয়ে যা, ছায়াতে বস যা। আর ঘরে এখন আমার বিছানা গোছানো হয়নি, ওটা গোছানো হয়ে গেছে, আমারটা হয়নি। উফ, দেখতে পাচ্ছ বিছানাটা তুলে নেই। তারপরে হচ্ছে মা চৌকিটা বের করে দিয়েছে, বের করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করলো, আর জল দিচ্ছে এখানে। চৌকিটা একদম শেষ, ভেঙে দেখো কি হয়েছে, চৌকির ভিতরে কিচ্ছু ছিল না, একদম ভেঙে টেঙে চুরমার। এটা এখন খড়ি করতে হবে, অনেক দিনের এটা, এটা চৌকিটা কেনা, আমরা আসার পরে চৌকিটা কিনেছিলাম, প্রথম কিনেছিলাম এই চৌকিটা। তো তখন তো অবস্থা খারাপই ছিল, তো এই চৌকির মধ্যে সবাই থাকতাম। তারপরে তো আস্তে আস্তে এক দুটো করে কিনলাম, তো এখন তো কিনছি আর কি। দেখতে পাচ্ছ এই চৌকিতে আগে সবাই ছিলাম একটা চৌকিতে, কত খারাপ দিন গেছে, সে তুলনায় আজকে এখন অনেকটাই ভালো। এখন এটা মুছবে মা, মুছে তারপর ওই চৌকিটা ঢুকো, মুছুক, আমিও রান্নাঘরে যাই, দেখি কি রান্না করা যায়। ডাল ভিজিয়েছি, এই হলো ভাত আছে, আগে ডালটা বাটি একটু বড় করি, তারপরে ভাত বসাই, কারণ এখন যদি গরম ভাত করি ওই ভাত কেউ খাবে না। অনেকগুলোই ভাত আছে, আর ভাতগুলো নষ্ট করতে ইচ্ছা করে না। আবার দিকে দেখো মশারি ভিজিয়েছি, এখানে ভিজিয়েছি মশারি, তারপর হচ্ছে বালিশের কভার এগুলো কাচবো, একটু ভিজুক, গরম জল দিয়ে ভিজিয়েছি। হায় হায় নোংরা হয়েছে, নোংরাগুলো ভেসে এই যে উপরে দেখো এগুলো সব ধুলো উপরে ভেসে গেছে ধুলোগুলো। উফ, সে গরম, সে গুলো খেলছে এখানে, খেলুক। উফ, সকাল থেকে যা গরম কয়েকটা দিন ধরে থাকা যায় না একদমই। সেই কালকে তো সারা সারাদিন গরম, সারা রাত গরম। কালকে রাত এগারোটা পর্যন্ত বাইরেই ছিলাম ফ্যান চালিয়ে। এই যে এখানে পশু কেটে বের করেছিলাম, বের করে এখানে বাইরেই ছিলাম।
নির্মাতা দিতে লাগবে
কি তো গাইস এখন বাজে হচ্ছে এগারোটা দশ। আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল প্রায়। এখানে আছে দেখতে পাচ্ছ পান্তা ভাত, মা কিছুটা খেলো, কিছুটা আছে, আমি পরে খাবো। এটা হচ্ছে কাঁচা কলা আর আলু কেটেছিলাম রান্না করার জন্য, কিন্তু করলাম না, রাত্রেবেলা করবো। আর এখানে করেছি এই যে মসুর ডাল আছে, এখানে আছে হচ্ছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মুসুর ডালের বড়া। মুসুর ডালটা করা হয়েছিল কারণ হচ্ছে ডালটা না অনেকটা ভিজিয়ে দিয়েছিল, যার জন্য গোটা ডালের সবগুলো ডাল দিয়ে বড়া করলাম না, কিছুটা ডাল করে ফেললাম আর কিছুটা বড়া করলাম। না হলে কলার তরকারিটাই করতাম, যেহেতু ডাল করলাম আর কলার তরকারিটা এখন করছি না, রাত্রেবেলা করবো। আর এখানে করেছি হচ্ছে করলা ভাজা। আর কিছু করবো না, গরমে ভালো লাগছে না। ভাত হচ্ছে, যেহেতু ভাত আছে পান্তা ভাত, তাই আর বেশি ভাত বসালাম না। এখানে দুগোট সসপ্যানে করে নিচ্ছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড। রাত্রে তো আবার করতেই হবে, কারণ এখন বেশি করে রান্না করে রাখলে থাকে না, নষ্ট হয়ে যায় তরকারি, এই জন্য অল্প করেই করছি। প্রচণ্ড গরম, আমি রান্নাঘর থেকে বেরোতে পারলে বাঁচি। হায় রে হায় গরম, মানে এদিকে টিনের তাপ, টিনের চাল, টিনের বেড়া, এদিকে বালি মাটি, চারদিকে টিনের ঘেরা, থাকা যাচ্ছে না। আর উপরে তো গাছ নেই একটাও, পিছনে গাছ, বাড়িতে ছায়াও পড়ে না একটুও, যার জন্য গরমটা আরও বেশি, প্রচণ্ড গরম। ও থাকতে পারছি না গরমে, মাথা ব্যথা করছে। এই যে মার এটুক জায়গা মোছা হয়ে যাচ্ছে। একটু ধরো তুমি, আমি ভিতরে ঢুকাচ্ছি, তাহলে তুমি ভিতরে বসো, তোমার ঢুকতে হতো।
দুইটা করে একটু দুইটা দুইটা চলে নিচে।
এদিকে একটু ফাঁকাই তো রাখবা না,
তাহলে অনেক উঁচু উঁচু হবে।
ভিতরে, এইটা ভিতরে রাখবে।
তোলা হলো, এখন এটা থাকে এরকমই থাকে, এটা দরজাই হাওয়া তো রাত্রে এখানে শোয়া যাবে তো।
হুম, ঠান্ডা।
হ্যাঁ, হাওয়া ঢুকবে রাত্রেবেলা দিক দিয়ে, ফাঁকাই থাক এটা। না, উঠোন ঝাড় দিচ্ছিলাম, উঠোন ঝাড় দিই, অনেক কাজ পড়ে আছে। গরমের জন্য তো বসেছিলাম পেছনে, তো হালকা রোদটা কমেছে। ঝাড়ু দিইনি, গুবলুকে স্নান করাইতে হবে। ছেলেটার এমনি জ্বর, আজকে আবার সকাল থেকে জ্বরটা নেই, কমেছে আর কি। তো গরমের জন্য স্নান করাতেও পারছি না। উঠোনটা ঝাড় দিয়ে নেই। কয়েকটা বাসন আছে, আমি ওটা মাজবো না, দেখি রাজকুমারীকে বলি যদি মাজে, নাহলে আমাকেই মাজতে হবে। মা আবার ওই ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করবে বলে আবার আমার টাইম লাগবে, পরিষ্কার করে তারপরে তুলবে। বলছে ঠিকই আছে, যেহেতু বের করা হয়েছে। আর এক মাস পরে এদের এবার মা এই যে মাটি চটকে রেখেছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে উনুন বানাবে, এই জন্য মাটি ভিজিয়ে রেখেছে জল দিয়ে। মাটিটা নরম হলে তারপরে উনুন দিবে।